হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নূর ট্রেডার্সে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার কিছু মানিব্যাগের কালেকশন চলে আসে। যারা আসলে লং মানিব্যাগ খুঁজতেছিলেন আজকে কিন্তু তাদেরকে পাইকারি দামে লং মানিব্যাগের কালেকশন দেখাবো। তো রাজু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ পিঙ্কু ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ রাজু ভাই ভালো আছি। আজকে তো ভাই একদম রসগোল্লা নিয়ে হাজির হয়েছেন ভাই, একদম নতুন কালেকশন চলে আসছে।
হ্যাঁ, আজকে নিউ নিউ কালেকশন নিয়ে।
যাদের লাগবে তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ঠিকানা কিন্তু পাঠিয়ে দিতে পারেন বা আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। তো ভাই প্রসেসটা একটু বলে দেন কিভাবে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে।
প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা কুরিয়ার চার্জে, ঢাকার আশেপাশে এলাকা হচ্ছে 115 থেকে 20 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা কুরিয়ার চার্জ।
আচ্ছা আচ্ছা,
কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট পাঠিয়ে দিবে।
150 টাকা তাই তো? আচ্ছা রাইট, ওকে।
জি
সো যেহেতু ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, আপনারা সবাই ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
জি।
সো ভাই ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে হচ্ছে ইসুপোর্টসের ড্রাগনের এই একটা ওয়ালেট, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম যেগুলো আসলে মানিব্যাগ।
আপনার ড্রাগনের মধ্যে এই যে দেখেন ড্রাগন লোগোর ভিতরে আমরা একটা ভিতরে খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, তারপর হচ্ছে এদিকে রাখার জায়গা আছে, মাঝখান দিয়ে আপনার এই পার্টটা সরায় রাখতে পারবেন।
ও খুলে ফেলা যাবে, ওয়াও জোস।
হ্যাঁ, খুলে ফেলা যাবে, আবার লাগায় রাখতে পারবেন। হ্যাঁ, মাঝখানের পার্ট হচ্ছে এদিকেও জিপার সিস্টেম দিছে, টার্ন জিপার, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, হুম ভাই এগুলো অরিজিনাল ইসু পোর্টসের তো?
এটা হচ্ছে অরিজিনাল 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 ইসুপোর্টসের প্রোডাক্ট আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে রাইট, ওকে।
আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন। এদিকে পার্ট আছে, হ্যাঁ, ভিতরে আবার সিগারেট চেইন পকেট দিছে, একটা কার্ড আছে, সিরিয়ালে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর আপনার, খুব সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে। এগুলো প্রাইস কেমন থাকে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 1200 টাকা আপনার। হ্যাঁ, এটার হচ্ছে লোগোটা হচ্ছে মাঝখানে, হ্যাঁ, এই একটা কালার, তারপর হচ্ছে আবার অ্যাশ কালারের মধ্যে হচ্ছে এটা লোগোটা হচ্ছে নিচে, হ্যাঁ, ভিতরে একই সিস্টেম থাকবে, আমরা যা শুধু খুলে দেখা দিচ্ছি, ভিতরে সেমই থাকবে, 1200 টাকা।
1200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি এবার মাঝখানে। ওকে ওকে ওকে, ওয়াও। আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু সেম থাকবে, এজন্য আর দেখালাম না, ভিতরে সেম থাকবে 1200 টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে স্টার লোগোর ভিতরে এটা তিনটা কালার, এই একটা কালার আছে আপনার, তিনটা কালার, এই একটা কালার আপনার ড্রাগনের ভিতরে এই যে ভিতরের সাইডটা আমরা দেখা দিচ্ছি, স্ট্যান্ডার্ড কালার একটা, খুব সুন্দর মাস্টার ব্রাউন মধ্যে চকলেট চকলেট আপনার একটা ভাব আছে, খুব সুন্দর, 1200 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, ও তিনটা কালার। আচ্ছা আচ্ছা, ড্রাগনের মধ্যে তিনটা কালার, এটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো এবার আমরা স্টারে চলে যাই ভাইয়া।
স্টারের মধ্যে হচ্ছে এই একটা প্রোডাক্ট আপনার নিচে স্টার লোগো দেওয়া থাকবে, হ্যাঁ, খুব সুন্দর।
হুম হুম হুম,
এই যে ভিতরে একই রকম থাকবে চকলেট কালার, বাইরে হচ্ছে আপনার আর্মি কালারের মধ্যে আর কি, খুব সুন্দর আপনার চকলেট আর্মি কালারের মধ্যে, এটাও 1200 টাকা থাকছে।
ওকে, 1200 টাকা। ওকে,
তারপর হচ্ছে সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন আপনার সিম্পল লোগোর ভিতরে এই যে আপনার দেখেন ভিতরে একই সিস্টেম থাকবে, ওইগুলোর মতোই আপনার ট্রানজিপার সিস্টেম, খুব ভালো কোয়ালিটি আপনার, মাঝখানের পার্টটা খুলতে পারবেন, লাগাতে পারবেন,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, যারা আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট আসলে খুঁজে থাকেন ইসোপোর্স কিন্তু তার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি আপনার, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আসলে সাধারণত আপনার অরিজিনাল প্রোডাক্ট কেউ আপনাকে দিবে না, কারণ অরিজিনাল প্রোডাক্ট আপনার নাই, আপনি দিবে কোথা থেকে?
আচ্ছা আচ্ছা, দিবে থেকে, রাইট, ওকে।
হ্যাঁ, এইটার মধ্যে সিম্পল লোগোর মধ্যে এই একটা আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে আপনার, তারপর হচ্ছে এই একটা কালার আছে, ঠিক আছে।
হুম, ওয়াও, কালারটা সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে স্টার লোগোর ভিতরে এই একটা কাঠালি কালারের মধ্যে আছে, এই একটা, ঠিক আছে, ভেতরে সেম থাকবে।
ওকে ওকে, ভেতরে তো সেম থাকবে না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে আপনার কাঠালি কালারের ভিতরে এই একটা আপনার প্রোডাক্ট আছে, মাঝখানে লোগো, এটারই আপনার নিচে লোগো থাকবে, ঠিক আছে।
হুম, নিচে লোগো থাকবে, রাইট, ওকে।
এটার ভিতরে পার্টটা আমি একটু খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা, এটার একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ভিতরে পার্ট এই যে আপনি দেখেন ভিতরে পার্ট সেম একই রকম থাকবে, ভিতরে ব্রাউন কালার থাকবে।
আচ্ছা, ভেতরে ব্রাউন কালার থাকবে না?
মাঝখানে যে জিপারটা দিছে, এই জিপারটা খোলার পরে আপনি চাইলে এখানে 50,000 টাকার একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বান্ডেলও রাখতে পারবেন। সো ভাই এটাও কি 1200 টাকার মধ্যে থাকবে?
খুব কোয়ালিটিফুল আপনার 1200 টাকা, আপনার 1200 টাকা।
আচ্ছা, রাইট, ওকে।
এটার মধ্যে হচ্ছে মাঝখানে লোগো, এটা হচ্ছে নিচের সাইডে একটা লোগো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে।
এই যে দেখেন আপনার 1200 টাকা একই দাম থাকবে।
তো এরপরে?
তারপর হচ্ছে সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পল লোগোর ভিতরে এই একটা কালেকশন আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে সিম্পল লোগোর ভিতরে এই একটা কালেকশন আছে, ঠিক আছে।
এই একটা কালেকশন, মানে ক্লক টাইপের আর কি।
তারপর হচ্ছে ক্লক টাইপের মধ্যে এই একটা কালার আছে।
হুম, এই একটা কালার, হিউজ কালার আছে কিন্তু আমাদের।
তারপর হচ্ছে এই একটা কালার আছে, হ্যাঁ। তারপর হচ্ছে সিম্পল লোগোর ভিতরে এই একটা কালার আছে আপনার, দাম একই থাকবে 1200 টাকা।
হুম হুম হুম।
তারপর হচ্ছে যারা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চান, এই একটা লোগোর মধ্যে আছে, 1200 টাকায় থাকছে আপনার।
মাত্র 1200 টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 1200 টাকায়।
তারপর হচ্ছে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনার, এই প্রোডাক্টগুলো হচ্ছে স্টার লোগোর ভিতরে, এটা আমরা একটা খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে আপনার যে ভিতরে পার্ট থাকছে, হ্যাঁ, খুবই সুন্দর।
ওকে, খুবই কোয়ালিটিফুল, মাত্র 1000 টাকায়।
এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। এটার মধ্যে না না 900, 900, আচ্ছা 900 টাকায় দিচ্ছে, এটা দেবো 900 টাকা।
আচ্ছা ভাই, এটা 1000 না 900 টাকার মধ্যে করে দেন। দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা, এটা কিন্তু 900 টাকায় দিয়ে দিলাম।
এটার মধ্যে হচ্ছে এই যে তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার আমরা দেবো হচ্ছে 900 টাকায় আপনার, 900 টাকা।
আচ্ছা, তিনটা কালার আছে। ওকে, হুম, এই একটা কালার 900 টাকায়, রাইট, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে ইসোপোর্সের লং ওয়ালেট আমাদের হচ্ছে যে কালেকশন ছিল আমরা দেখায় ফেলছি।
সো হুম,
তারপর হচ্ছে এই যে দেখেন, এই লোগোটা সবারই পরিচিত, দেখেন খুব সুন্দর, নাম বললাম না, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা লোগোটার নাম বললাম না আর কি। হুম, আচ্ছা আচ্ছা, ফুল লেদার।
এটা হচ্ছে ফোল্ডিং করা আপনার, ফোল্ডিং করা, এটা কিন্তু ফুল লেদারের আপনার, ফুল লেদার, ফোল্ডিং করা ফুল লেদারের আপনার, খুব সফট একটা ওয়ালেট।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আপনার এটা হচ্ছে এই যে কার্ড রাখতে পারবেন, এই পাশে পাড় আছে, এই পাশে পাড় আছে, এদিক দিয়ে কার্ড, এদিক দিয়ে কার্ড রাখতে পারবেন।
কার্ড রাখতে পারবেন। ওকে ওকে,
আবার হচ্ছে এটার বৈশিষ্ট্য দিছে ফুল জিপার, হ্যাঁ, এদিকে এদিকে আপনার চাইলে ভিতরে একটা ফোন ঢোকায় জিপার রাখতে পারবেন, ভিতরে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
full zipper System দিছে আপনার।
right right right, okay. তো এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকছে হচ্ছে আপনার 1000 টাকা, 1000 টাকা, জি 1000 টাকা।
মাত্র 1000 টাকায় কিন্তু একটা চমৎকার মানিব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছে।
তারপর হচ্ছে এইটার মধ্যে আমরা দেখাচ্ছি, হ্যাঁ, এটার মধ্যে যারা স্লিম চান, এই যে ফোন রাখার শেপ আছে, এদিকে পাড় আছে টাকা রাখা, আবার হচ্ছে এদিকে দুইটা পাড় আছে, হ্যাঁ হ্যাঁ, এইটাও আমরা একই দাম দিচ্ছি 1000 টাকা, ঠিক আছে।
যারা একটু স্লিম চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম, মাত্র 1000 টাকায়, 950 টাকায়।
950 টাকা দেবো, 950 টাকা, এটাও 950 টাকা দেবো, এটাও 950 টাকা দেবো।
আচ্ছা, রাইট, ওকে, যার যেটা লাগবে ভাইকে বললেই হবে।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি, এই তো ফুল লেদার।
আচ্ছা, তো ভাই লং এ যাওয়ার আগে ইসোপোর্সে কিছু শর্ট মানিব্যাগ দেখে নিই আমরা।
ইসুপোর্সের শর্ট মানিব্যাগ দেখবেন, ইসুপোর্সের শর্ট মানি ব্যাগের মধ্যে এই যে দেখেন আপনার স্টার লোগোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা খুলে দেখাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ, আমরা একটা খুলে দেখাবো, আমরা যা শুধু আগে মডেলগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম,
এই একটা স্টার লোগো আছে, হ্যাঁ, এটার কালার হচ্ছে এই একটা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে ব্ল্যাকের ভিতরে এই একটা আছে, তারপর ওই যে এই একটা মাস্টার ব্রাউনের ভিতরে একটা লোগোর আছে, এই যে চকলেটের ভিতরে একটা লোগোর আছে, এইটা আছে।
ব্রাউন কালার আছে, ওকে, চকলেট আছে। হুম হুম হুম,
তারপর হচ্ছে এই যে ঘড়ি লোগোর ভিতরে এই একটা আছে, কাঠালি কালার, ইয়েলো কাঠালি যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে ইয়েলো মেরুন কম্বিনেশন কালার আর কি, ভিতরে ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা লোগোর আছে, এই একটা লোগোর আছে, এই একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, তারপর হচ্ছে একটা মাস্টার ব্রাউনের মধ্যে আছে, এই একটা হইতেছে ইয়েলো চকলেট কম্বিনেশনের ভিতরে আছে।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা। ওকে ওকে, রাইট। আমরা একটা খুলে দেখাই তো ভাইয়া।
তারপর হচ্ছে হ্যাঁ একটা খুলে দেখাবো। তারপর হচ্ছে খারাপ পাড়ের ভিতরে এই একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এখানে আরো কিছু আছে, আমরা একটা খুলে দেখাবো, সমস্যা নাই।
এই সব আসলে দেখানো পসিবল না, হিউজ তো।
হ্যাঁ, সব পসিবল না। এই একটা কালার আছে, তারপর হচ্ছে আপনার এই একটা ঘড়ি লোগোর ভিতরে এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই যে একটা স্টার লোগোর ভিতরে এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালারের আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে এই একটা আপনার আর্মি কালারের মধ্যে এই একটা পাতালির মধ্যে আছে, তারপর হচ্ছে এই যে ব্ল্যাকের ভিতরে সিম্পল লোগোর একটা আছে, তারপর হচ্ছে এই একটা সিম্পল লোগোর ভিতরে আছে।
হুম। এই একটা কালার আছে। ওকে। আচ্ছা আচ্ছা। ওকে ওকে। হুম হুম। ব্ল্যাক এর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা। ওকে।
হ্যাঁ, তারপর এই একটা কালার আছে।
আসলে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
তারপর হচ্ছে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
ওকে।
তারপর যে স্টার লোগোর ভিতরে এই যে দেখেন এখানে এই একটা কালার আছে, আমি নামায় দেখাচ্ছি, এই একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর হচ্ছে আপনার এই একটা সিম্পল লোগোর ভিতরে আছে, তারপর হচ্ছে এই একটা সিম্পল লোগোর ভিতরে আছে, তারপর হচ্ছে আপনার খাড়া পাড়ের ভিতরে, এই যে আমি তিনটা পাড়েই সবাইকে একটা একটা করে খুলে দেখা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা, খারাপ পাটের মধ্যে।
খাড়া পাড়ের ভিতরে মানে 3/4 সাইজ আর কি, এই একটা আছে।
ওকে। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার এই একটা আছে কালার, তারপর হচ্ছে আপনার এই একটা কালার, এই একটা ডিজাইনের আছে, এই একটা ডিজাইনের আছে।
ওকে। আচ্ছা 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 আচ্ছা। ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা ডিজাইনের মধ্যে আছে।
তো অনেক কালেকশন আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
আচ্ছা, আমরা হচ্ছে পাতালি পাড় একটা খুলে দেখাচ্ছি, একটা খুলে দেখালেই আপনারা সবগুলো বুঝতে পারবেন।
হুম
আপনার এটা হচ্ছে বাটন সিস্টেম, এই পাশেও বাটন সিস্টেম, এই পাশেও বাটন সিস্টেম।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
হ্যাঁ, এই যে এই পাশে বাটনটা খোলার পরে উপরে দুইটা পার্ট থাকছে, তারপর হচ্ছে এদিকে রাখতে পারবেন সিরিয়ালে কাট, এদিকে আবার জিপার সিস্টেম দিছে, এখানে আপনার 50,000 টাকা ঢুকে রাখতে পারবেন, এদিকে সিরিয়ালে কাট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এইটা খুলে আবার এই পাশেও আটকে এদিক দিয়েও আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাইলে আপনি যদি চান যে এটা আমি রাখবো না, এটা বাটন সিস্টেম, এটা খুলেও ফেলতে পারবেন।
খুলেও ফেলতে পারবেন, রাইট। ওকে।
হ্যাঁ, খুবই সুন্দর। আপনার একটা আমরা পাতালি পাট দেখালাম, এটা প্রাইস থাকছে আপনার 950 টাকা।
তো এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? মাত্র 950 টাকায়।
আপনি যেটা নেবেন 950 টাকা, যেটাই নেবেন 950 টাকা।
আচ্ছা, রাইট, ওকে। মানে এখানে যেগুলো আছে মোটামুটি এই সাইজে।
হ্যাঁ, যেগুলো আছে আমরা একটা খুলে দেখলাম 950 টাকা।
আচ্ছা, এখানে যা আছে 950।
হ্যাঁ, এগুলোর মধ্যে যা আছে 950 টাকা।
আচ্ছা, আমরা উপরেটা একটু দেখা দিই না ভাইয়া।
আমরা উপরে হচ্ছে একটা খারাপ পাট আমরা একটা খুলে দেখা দিচ্ছি।
খারাপ পাটটা দেখাই দিই ভাইয়া।
খারাপ পাটের ভিতরে এই যে আপনি দেখেন, খারাপ পাটের ভিতরে একই সিস্টেম থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এদিকে দরকার হলে এদিকে আপনি ইউজ করবেন, আর এদিকে দরকার হলে বাটন খুলে এদিকে আপনি ইউজ করবেন। এদিকে কাটটা রাখার জায়গা আছে, তারপর হচ্ছে আপনার এই পার দিয়ে এই পার দিয়ে জায়গা আছে, তারপর হচ্ছে আপনার উপর থেকে এই একটা পাড় আছে, আবার হচ্ছে জিপার সিস্টেম, এই যে জিপার খোলার পরে এদিকে আরেকটা পাড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে। সো এগুলো প্রাইস কেমন থাকবে?
টাকা পয়সা রেখে আপনার যে এদিকে জিপার আটকে রাখতে পারবেন।
এগুলো কি 950 ভাইয়া?
950 টাকা দিব আপনার, 950 টাকা খারাপ পাট।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো আপনি স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠিয়ে দিন, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। তো ভাই আমরা এখানে আবার চলে আসি।
জি, তারপর হচ্ছে আমরা মাস্কটের ভিতরে এই যে দেখেন আপনার এই একটা কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, মাস্কটের মধ্যে লং আর কি।
মাস্কটের ভিতরে লং, এদিকে যারা অনেক ইউজ কার্ড রাখতে চান, এই দেখেন ইউজ কার্ড রাখতে পারবেন এদিকে। হ্যাঁ, এদিকে পাড় আছে, এদিকে পাড় আছে, আবার হচ্ছে আপনার উপর দিয়ে এই যে জিপার সিস্টেম একটা পার্ট দিয়েছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
খুবই সুন্দর সফটের ভিতরে, খুব কোয়ালিটিফুল আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটি সফটের ভিতরে।
ওকে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা, 950 টাকা।
মাত্র 950 টাকায়।
এটার এই একটা কালার, এই মডেলের এই কালারই হবে। তারপর হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে আপনার, এই যে ব্ল্যাকের ভিতরে এই যে দেখেন এদিকে সেম মেমোরি কার্ড রাখতে পারবেন, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পার দিয়ে আছে, এই পার দিয়ে আছে, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে এই পাশে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
তারপর উপর থেকে এই একটা পাড় আছে, আবার হচ্ছে এই একটা পাড় আছে, খাড়া টাইপের মধ্যে করছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুব নিউ কালেকশন।
হুম হুম। ওকে। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 950 টাকা আপনার, 950 টাকা।
মাত্র 950 টাকায়। আচ্ছা।
তারপর হচ্ছে বগিসের ভিতরে যারা চেয়ে থাকেন, বগিসের ভিতরে আমরা লং ওয়ালেট দিচ্ছি, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম হুম।
এই যে বগিসের, এটা তো আপনার আসলে সবার চীনা পরিচিতই, খুব, হ্যাঁ, খুব কমন একটা মানিব্যাগ।
আসলে এটা খুবই কমন একটা মানিব্যাগ।
এদিকে আপনার জিপার সিস্টেম দিয়েছে, আপনার একটা জিপার সিস্টেম পার্ট দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আমরা দিব হচ্ছে 500 টাকায়, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায়। আচ্ছা, রাইট, ওকে। তো এরপরে
এটা দেবো 500 টাকা। তারপর হচ্ছে যারা হচ্ছে ক্রোকোডাইলের মধ্যে চান, ক্রোকোডাইলের মধ্যে চান, ক্রোকোডাইল, হ্যাঁ, ডিপ একটা লাইট একটা কালার, ঠিক আছে।
হুম হুম, একটা ডিপ একটা লাইট, একটা খুলে দেখান ভাইয়া।
একটা খুলে দেখাচ্ছি। এইটা এই যে দেখেন আপনার এদিকে কার্ড রাখতে পারবেন, সিগারেট পকেট আছে, এদিকে ফোন ঢুকায় রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে পার্ট আছে, এদিকে পার্ট আছে, আবার সিগারেট একটা পকেট আছে, ফুল লেদারের ভিতরে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমরা দিব আপনার 750 টাকা, 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায়। রাইট, ওকে।
তারপর হচ্ছে আমরা অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুব নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম নিউ কালেকশন।
আপনার এই যে এদিকে আপনার বাহির দিয়ে আপনার ঢুকায় রাখতে পারবেন, তারপর হচ্ছে আপনার এদিকে পাতালি কার্ড রাখতে পারবেন, এই পাশে আছে, এই পাশে ফোন টোন ঢুকায় রাখতে পারবেন, এদিকে আপনার সিরিয়ালে কার্ড রাখতে পারবেন।
হুম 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 হুম। ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর আসলে। হুম হুম।
হ্যাঁ, এইটা আমরা খুব সীমিত প্রফিটে আপনাকে দিব, এটা মানে একদম নিউ কালেকশন। এটা আমরা দিব হচ্ছে, এটা দিব হচ্ছে আপনার 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকায়,
এটার ভিতরে হচ্ছে দুইটা কালার থাকছে, black colour, chocolate colour, 800 টাকা।
দুইটা colour, chocolate colour, right, okay.
হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আমরা হচ্ছে এই একটা প্রোডাক্ট দিব, বাহির থেকে এই যে আপনার বাহির থেকে কার্ডের হোল্ডারটা বের করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এই পাশে ফোন ঢুকায় রাখতে পারবেন, এদিকে টার্ন জিপার সিস্টেম দিছে, এদিকে কার্ড রাখার জায়গা আছে।
ওকে ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা আমরা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে দিব 950 টাকায় দিব, 950 টাকা।
মাত্র 950 টাকায়।
এটার মধ্যে কালার আছে হচ্ছে black colour, chocolate colour, green colour, এটা হচ্ছে তিনটা কালার।
ওকে, chocolate colour, তিনটা কালার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
হ্যাঁ, black colour, chocolate colour, green colour. হ্যাঁ, 950 টাকা।
ওকে, আচ্ছা, তারপর?
আচ্ছা, তারপর হচ্ছে আমরা অরিজিনসের ভিতরে আরেকটা নিউ কালেকশন আসছে, ওইটাও আমরা দেখাবো।
হুম হুম।
অরিজিনসের ভিতরে এই একটা কালেকশন, এটা অনেকের চাহিদা ছিল, আমার স্টক না থাকার কারণে দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে ফোন ঢুকায় রাখতে পারবেন, এদিকে আরেকটা পার্ট আছে, এদিকে একটা পার্ট আছে, এদিকে একটা পার্ট আছে।
ওকে।
আবার হচ্ছে এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, আবার হচ্ছে এই যে এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন।
ওয়াও, জোশ আসলে।
খুব কোয়ালিটিফুল একটা ওয়ালেট। এটা ফোল্ডিং করা, আপনার ফোল্ডিং করা, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, রাইট।
2, 4, 8, 10 বছরে কিছুই করতে পারবে না, খুব কোয়ালিটিফুল।
এটা প্রাইস কত থাকবে?
আবার হচ্ছে সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1250 টাকা প্রাইস ছিল, আমরা দেবো 1200 টাকা। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
মাত্র 1200 টাকায়। তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই দেখেন আপনার এই একটা কালার দেখেন, master brown colour, chocolate colour, আর হচ্ছে আপনার blackish coffee colour, blackish coffee colour.
Blackish coffee colour.
হ্যাঁ, এটা আমরা দিব 1200 টাকায় আপনার, 1200 টাকা।
Okay, so মাত্র 1200 টাকায়।
জি। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, অনেকে চেয়েছেন, না থাকার কারণে দিতে পারি না।
ওকে,
এটা হচ্ছে কার্ডটা, এদিকে বাটন সিস্টেম, খুললে বের হয়ে আসবে, সামনে পিছনে কার্ড রাখতে পারবেন, খুবই সুন্দর।
ওয়াও, আচ্ছা আচ্ছা
সবাই মনে করবে ডিজাইন, কিন্তু ভিতরে হচ্ছে কার্ড রাখার স্টাইল করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
এদিক দিয়ে সাইড দিয়ে আপনার পার্ট আছে, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে পার্ট আছে, এদিকে পার্ট আছে, ফোন রাখার একদম শেপ করে দিছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার জিপার সিস্টেম দিছে, এদিকে সিগারেট পাবে, টাকা পয়সা যেটাই রাখেন রাখতে পারবেন, এদিক দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এইটাও আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 950 টাকা, 950 টাকা।
মাত্র 950 টাকা।
এটার মধ্যে কালার থাকছে তিনটা কালার, এটার মধ্যে green colour, chocolate colour, black colour, green colour, chocolate colour, black colour, তিনটা কালার থাকছে আপনার 950 টাকা।
তিনটা কালার, তিনোটাই কিন্তু hit colour, তিনোটাই hit colour, ব্ল্যাক কালার। আচ্ছা, রাইট, ওকে ওকে,
তারপর হচ্ছে আমরা বাফুলোর ভিতরে সিম্পল একটা কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো।
হুম,
সিম্পলের ভিতরে এই যে দেখেন আপনার এদিকে ফোন রাখতে পারবেন, এদিকে ফোন রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন ইজিলি, খুব সুন্দর কোয়ালিটি ফুল আপনার।
ওকে, মোবাইল টোবাইল রাখতে পারবেন খুব ইজিলি। আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস?
এটা আমরা দিব হচ্ছে 900 টাকায়, 900 টাকায়।
মাত্র 900 টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আমরা হচ্ছে এই একটা প্রোডাক্ট আপনার, এটা খুবই এক সময়কার জনপ্রিয় প্রোডাক্ট ছিল, ছেলেরা মেয়েরা সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মেয়েরাও ইউজ করতে পারবে, ছেলেরাও ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা খুব কোয়ালিটিফুল আপনার। এদিকে আপনার কার্ড রাখার সিরিয়ালের জায়গা আছে, এদিকে সিগারেট একটা পার্ট দিছে, এদিকে ফোন রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন।
ওকে ওকে,
এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, 850 টাকা।
মাত্র 850 টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে আপনার, যারা চেয়েছেন অনেকেই না থাকার কারণে দিতে পারি নাই।
আচ্ছা, রাইট, ওকে, হুম,
এদিকে আপনার এই যে বাটন খোলার পর এদিকে একটা পার্ট থাকছে, তারপর হচ্ছে বাহির দিয়ে জিপার, এই যে জিপার সিস্টেম থাকছে, একটা বান্ডিল একটা ঢুকায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এদিকে এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি ওয়ালেট।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা দিব 850 টাকা, 850 টাকা।
মাত্র 850 টাকায়।
তারপর হচ্ছে আমরা আলি লেদারের ভিতরে দেখাবো হচ্ছে সিম্পলের ভিতরে সফটের মধ্যে একটা কোয়ালিটি আপনার সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন এদিকে, মানে খুব সফটের ভিতরে খুব কোয়ালিটিফুল, খুবই সফট।
আচ্ছা, রাইট, ওকে, হুম হুম, খুবই সফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা খুব সফটের ভিতরে, খুব সফটের ভিতরে খুব কোয়ালিটিফুল একটা ওয়ালেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকছে, চকলেট কালার থাকছে।
চকলেট কালার থাকছে,
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামে 850 টাকা, 850 টাকা।
মাত্র 850 টাকায়। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমরা বাফুলোর ভিতরে যারা চেয়েছেন ফোল্ডিং পার্টের মধ্যে খুব সুন্দর সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, মাঝখান দিয়ে এই পার ওপার আপনার কার্ড, টাকা পয়সা বা পাসপোর্ট, গাড়ির লাইসেন্স সব ঢুকায় রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
খুব সফটের ভিতরে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই একটা কালার আছে, এই একটা গ্রিন কালার আছে আপনার, অ্যাশ ব্ল্যাক গ্রিন কালার, খুব সুন্দর।
ওয়াও, কালারগুলো কিন্তু সুন্দর আছে। আচ্ছা,
এটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামে, এটা আমরা দিব হচ্ছে 1000 টাকায় দেবো, 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, সরি, এটার দামটা ভুল হয়েছে, এটা 1100 টাকায় দেবো, 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। 1100 টাকায়।
হ্যাঁ, 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। এরপরে?
তারপর হচ্ছে আমরা আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাবো।
হুম হুম
এই যে আপনার সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, এদিক দিয়ে একটা পার্ট দিছে, আবার হচ্ছে জিপার পার্ট দিছে, আবার উপর দিয়ে কাট সিস্টেম, ফুল লেদারের মধ্যে, লেদার ছাড়া চামড়া ছাড়া এটার মধ্যে আর কিছুই নাই, শুধু চামড়া, ঠিক আছে।
হুম মানে লেদারের 100% কিছুই নেই, চামড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
চামড়ার মধ্যে খুবই মোলায়েম, খুব কোয়ালিটিফুল। যারা একবার ইউজ করবেন তারা নেক্সটে আমার কাছ থেকে প্রোডাক্ট আপনি নিতেই হবে দ্বিতীয়বার।
আচ্ছা আচ্ছা, নিতেই হবে, রাইট, ওকে।
হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে খুব অল্প দামে, এটা দেবো হচ্ছে 850 টাকা, 850 টাকা।
মাত্র 850 টাকায়।
তারপর মধ্যে এইটার মধ্যে আরেকটা মডেল আছে, আপনি এই যে দেখেন ফোন রাখার শেপ তৈরি করে দিছে, এদিকে রাখতে পারবেন টাকা পয়সা, কার্ড টাট অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
এটাও ফুল লেদারের ভিতরে, সফটের ভিতরে, খুব কোয়ালিটিফুল। এটাও আমরা দিব 850 টাকা, 850 টাকা।
ওকে, মাত্র 850 টাকায়।
তারপর হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে এই একটা শেপ আছে, ঠিক আছে, এটা আমরা খুব কোয়ালিটিফুল, এটা আমরা দিব 800 টাকা, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম মাত্র 800 টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে এটার মধ্যে কালার হচ্ছে দুইটা আপনার, এই একটা চকলেট কালার, এই একটা ব্ল্যাক কালার, 800 টাকা দাম আপনার, যার যেটা লাগবে।
আচ্ছা, ওকে। ব্ল্যাক কালার, যার যেটা লাগবে আসলে।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান, এই যে ডাবল ফোন, দুইটা ফোন এদিকে রাখতে পারবেন, শেপ আছে, চাইলে রাখলেন, না চাইলে একটা ফোনও রাখলেন, কিন্তু দুইটা ফোন রাখার শেপ করে দিছে আপনার, কার্ড রাখার শেপ দেওয়া আছে।
রাইট, ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমরা দিব 850 টাকা, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকায়।
তারপর এইটার মধ্যে আপনার একটা আছে ম্যাগনেট, সেম দুইটা ফোন রাখতে পারবেন, ম্যাগনেট সিস্টেম, এটা হচ্ছে 900 টাকা, 900 টাকা, 850 টাকা।
আচ্ছা, রাইট, ওকে। আচ্ছা, মাত্র 900 টাকায়।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পল এই একটা প্রোডাক্ট আছে, সিম্পলের ভিতরে আপনার খুব সুন্দর মডেল করছে, এই সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে ফোন রাখার শেপ করে দিছে, এদিকে আছে, এদিকে কার্ড রাখার শেপ আছে, খুবই সুন্দর।
ওকে, ওয়াও।
এদিকে দুইটা পার্ট আছে আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হুম ওকে। আচ্ছা, মাত্র 800 টাকায়।
এটা আমরা দিব হচ্ছে 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা, রাইট, ওকে।
তারপর হচ্ছে আর একটা হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে এই একটা মাস্টার ব্রাউন কালার, খুবই সুন্দর, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন, উপর থেকে মাঝখান থেকে জিপার পকেট দিছে, একটা টান জিপার দিছে, খুব ভালো কোয়ালিটি।
এই কালারটা আমার কাছে না সবসময় ভালো লাগে। আচ্ছা আচ্ছা, ওকে।
এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে সিরিয়ালে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, মানে রাখার জায়গার অভাব নাই।
সো এটা প্রাইস কত থাকবে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামে 850 টাকা, 850 টাকা।
মাত্র 850 টাকায়। ওকে।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা কালেকশন আছে, ক্রোকোডাইলের মধ্যে, খুবই সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এদিকে ফোন রাখার শেপ তৈরি করা আছে, এদিকে আছে, একদম ফুল লেদারের মধ্যে।
এটা ভেতরটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটাও 800 টাকায় দিব আমরা, 800 টাকা।
800 টাকায়।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আমরা হচ্ছে এই একটা মডেল দেখাচ্ছি, ম্যাগনেট সিস্টেম।
ওকে। হুম হুম
হ্যাঁ, এই একটা মডেল দেখাচ্ছি, খুবই সুন্দর, আপনার ফোন রাখতে পারবেন, টাকা পয়সা, কার্ড টাট অনেক কিছু রাখতে পারবেন।
ওকে। হুম হুম
এটা আমরা দিব হচ্ছে 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায়।
এটার মধ্যে হচ্ছে এই আর একটা মডেল, এই একটা শেপ, রাউন্ড শেপ, এটা হচ্ছে স্কোয়ার শেপ, দুইটা মডেল আপনার দাম একই থাকছে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র 800 টাকায়।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
ওকে।
তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে হচ্ছে যারা চেয়ে থাকেন, এই যে আপনি দেখেন সিটি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন, এদিক থেকে বাইরে থেকে হোল্ডার সিস্টেম, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে ফোন রাখতে পারবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম খুবই প্রিমিয়াম আসলে।
এদিকে আপনি রাখতে পারবেন কার্ড, খুবই সুন্দর, কার্ড রাখার স্পেসটা খুব সুন্দর করছে।
ওকে,
হ্যাঁ, রেখে আপনার এটা আটকায় দিলেন। হ্যাঁ, দেন হচ্ছে আপনার এই সাইড দিয়ে আবার জিপার সিস্টেম দিয়েছে, এখানে আপনার একটা বান্ডিল লুকায় রাখতে পারবেন, টাকা পয়সা ফোন টোন সবই রাখতে পারবেন, খুব সুন্দর।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার হচ্ছে এই একটা কালার আর হচ্ছে এই একটা colour, chocolate colour, black colour, জি দুইটা কালার থাকছে।
Chocolate colour, black colour, যার যেটা লাগবে। আচ্ছা, মাত্র 850 কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি, রাইট?
এটা আমরা দিব হচ্ছে 850 টাকায়, মাত্র 850 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এই যে আপনার সিরিয়াল লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
ওকে।
এই যে এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে টাকা পয়সা ফোন টোন রাখতে পারবেন, এদিকে ফোন টাকা পয়সা রাখতে পারবেন। মাঝখান দিয়ে একটা আপনার এই যে দেখেন এই পার ওই পার রাখার জন্য সিগারেট পাবে, গাড়ির কাগজপত্র বা আপনার সিগারেট কাগজপত্র বা যেটাই যদি পাসপোর্ট ঢুকায় রাখতে চান সেটাও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এদিকে রাখতে পারবেন। দেন হচ্ছে মাঝখানে একটা পার্ট দিছে, এই যে দেখেন মাঝখানে অনেক কিছু ঢুকায় রাখতে পারবেন, এদিকে আছে এদিকে আছে, রাখার জায়গা শেষ নাই ভাই, আমি শর্টকাটে শেষ করতে পারি না, কারণ কাস্টমারকে পুরোটা প্রোডাক্ট দেখাইতে হয়, নাহলে তো কাস্টমার বুঝবে না।
হুম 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 হুম। এটা প্রাইস কত থাকবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার, এটাও আমরা দিচ্ছি 850 টাকা, মাত্র 850 টাকা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
চকলেট কালার, মাত্র 850 টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি, রাইট? ওকে।
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট, আপনার এদিকে কয়েন পকেট থাকছে, এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে পার্ট আছে, এদিকে পার্ট আছে।
হুম হুম।
হ্যাঁ, উপর থেকে এই যে এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে সিরিয়ালে খুব সুন্দরভাবে কার্ড রাখার জায়গা দিচ্ছে।
আচ্ছা,
আবার হচ্ছে জিপার একটা পকেট দিচ্ছে, এটা কেউ বুঝতেই পারবে না এখানে যে জিপার পকেট আছে, এটাও খুব সুন্দর।
ওকে,
এটা আমরা দেবো হচ্ছে খুব অল্প দামে, এটা আমরা দেবো হচ্ছে, এটা দেবো হচ্ছে 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা। ওকে,
তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আপনারা দেখেন, এই একটা গ্রিন কালারের ভিতরে আমি একটা দেখাই দিচ্ছি আপনার।
এইটা তো ভাই সেই ভাইরাল প্রোডাক্ট। হুম।
একটা সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এদিকে আপনার ফোন রাখতে পারবেন, এদিকে হচ্ছে আপনার জিপার সিস্টেম দিছে একটা, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর করছে আপনার এটা, ফোন রাখার শেপ করে দিচ্ছে খুব সুন্দরভাবে।
ওকে ওকে।
এটার মধ্যে গ্রিন কালার, তারপর হচ্ছে আপনার হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তারপর হচ্ছে চকলেট মাস্টার কালার, তারপর হচ্ছে চকলেট কালার।
হুম, অনেকগুলো কালারই আছে আমাদের। ওকে, ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকগুলা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আপনার।
চকলেট কালার, অনেকগুলো কালারই আছে, চারটা পাঁচটা কালার।
এটা আমরা দেব হচ্ছে, এটা আমরা দেব ডিসকাউন্ট প্রাইসে, এটা আমরা দেব 650 টাকা, 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 650 টাকায়। ওকে।
তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে এই একটা কালেকশন আছে দেখেন, খুব সুন্দর, একদম নিউ কালেকশন।
এটা একদম নতুন কালেকশন।
এদিকে খোলা সিস্টেম, এদিকে আপনার জিপার একটা সিস্টেম দিছে, এদিকে আপনার এটা খুলে অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আমি একটু মানে পুরোটা দেখাই দিই। এদিকে হচ্ছে আবার এদিকে ভিতরে সিগারেটভাবে কার্ড রাখার জায়গা দিছে, এদিকে কার্ড রাখার জায়গা দিছে, মাঝখানে টাকা পয়সা ফোন টোন অনেক কিছুই রাখতে পারবেন।
ওকে, রাখতে পারবেন।
হ্যাঁ, এইটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামে, আমরা একটু দেখে দিচ্ছি এটা কত রাখা যায়।
ওকে,
এইটা আমরা দিব হচ্ছে, এটা দিব হচ্ছে 850 টাকা, 850 টাকা।
মাত্র 850 টাকা,
এটার মধ্যে কালার থাকছে দুইটা, এই একটা কালার এই একটা কালার, 850 টাকা।
দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 850 টাকা।
তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে এই একটা কালেকশন দেখাবো, খুব প্রিমিয়ামের একটা কালেকশন।
হুম, আচ্ছা আচ্ছা, ও জোশ।
এই যে দেখেন আপনার ক্রোকোডাইল করা, খুব প্রিমিয়াম একটা, খুব জোস একটা কালেকশন। এটা মানে আসলে আপনি হাতে না নিলে বুঝতেই পারবেন না, খুব ভালো একটা কোয়ালিটি ফুল।
হুম, আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখে এটা যে কি পরিমাণ কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
একদম ক্রোকোডাইল করছে, খুবই সুন্দর, একদম ফুল ক্রোকোডাইল করছে, খুবই সুন্দর।
ওকে, খুবই সুন্দর। এটা খুলে দেখান, এখানে ফোনও রাখতে পারবেন, দুইটা ফোন রাখতে পারবেন।
আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে ডাইরেক্ট লেদার, লেদার ছাড়া কোনো কিছু ইউজ করে নাই।
আচ্ছা আচ্ছা,
এই একটা ফোন রাখতে পারেন, এই পাশে পাড় আছে, এদিকে দুইটা ফোন চাইলে রাখতে পারবেন, এদিকে রাখতে পারেন, কিন্তু লেদার, পুরোটা লেদার।
ওকে ওকে,
হ্যাঁ, 100%।
100% লেদার। ওকে,
এই যে কার্ড রাখতে পারবেন, এদিক দিয়ে কার্ড রাখতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের প্রাইস ছিল 1150 টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
ওকে,
এদিকে পুশ সিস্টেম দিছি কিন্তু আপনার সব কিছু রেখে এই যে পুশ সিস্টেম দিছে, মাত্র 1000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
এটার মধ্যে এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা কালার থাকছে, দুইটা কালার, তারপর এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা কালার থাকছে।
এই একটা কালার, দুইটা কালারই কিন্তু হিট কালার। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মোট চারটা কালার আপনার, চারটা কালার, চারটার ভিতরে তিনটা ক্রোকোডাইল করা আর হচ্ছে একটা ক্রোকোডাইল ছাড়া।
এই একটা কালার, চারটা কালার। এই দেখেন কালার গুলো দেখলে মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম, ওয়াও, জোস।
এটা আমরা দেখা দিচ্ছি, এই যে দেখেন ক্রোকোডাইল ছাড়া, খুবই সুন্দর। চারটা কালার থাকছে, 1000 টাকা দাম আপনার, 1000 টাকা দাম, 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে, রাইট, ওকে।
তারপর হচ্ছে আমরা আরও একটা কালেকশন দেখাবো।
হুম,
যারা হচ্ছে আপনার কোমরে ফোন রাখতে চান, কোমরে রাখতে চাচ্ছেন, এই যে এদিকে বাটন সিস্টেম, এদিকে দুইটা ফোন খুব সুন্দরভাবে অনায়াসে রাখতে পারবেন।
কোমরে রাখতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনায়াসে রাখতে পারবেন,
এদিকে আবার জিপার সিস্টেম দিছে, টাকা পয়সাও কিছু রাখতে পারবেন।
টাকা পয়সা কিছু রাখতে পারলেন। হুম,
হ্যাঁ, উপরেও চাইলে টাকা পয়সা রাখতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনার এদিকে আপনার বেল্টের সাথে লক করেও রাখতে পারবেন, আবার হচ্ছে আপনার এখানে বেল্টের সাথে ঢোকানো অ্যাড সিস্টেমও দিছে।
ওকে, ও বেল্টের সাথেও অ্যাড করে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো এটা প্রাইস কেমন থাকবে?
এটা আমরা দেবো হচ্ছে খুব অল্প দামে, এটা দেবো 750 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে আপনার ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, রাইট, ওকে। ভাইরাল প্রোডাক্টটা না ভাই, এটা লুকায় রাখছেন কেন?
এই একটা প্রোডাক্ট আছে, এটা উপর থেকে বাটন খোলার পরে এদিকে কার্ড রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে খোলার পরে এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন।
ওয়াও, জোশ।
হ্যাঁ, দেন হচ্ছে এটা বাটন সিস্টেম আটকায় দিলেন।
হুম,
তারপর হচ্ছে আবার এই যে এদিকে রাখার জায়গা আছে আপনার জিপার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর হতো আপনার এই সাইড দিয়ে তো আছেই, ফোন টোন টাকা পয়সা তো রাখতেই পারবেন, খুব ভালো কোয়ালিটি।
আছে আছে। তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছি, রাইট, ওকে।
হ্যাঁ
সো মোটামুটি আজকে অনেকগুলো লং কালেকশন দেখানো হয়ে গেছে। ভাই আপনাদের কাছে কম্বো প্যাকেজ আছে?
হ্যাঁ, কম্বো প্যাকেজ আছে আপনার ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার। কম্বো প্যাকেজ হচ্ছে আমরা হচ্ছে এই যে একটা ওয়ালেট থাকছে, একটা ওয়ালেট সাইজ ফুল চামড়ার ভিতরে, আপনার এখানে চামড়া ছাড়া অনেক অন্য কিছু ইউজ করা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ক্রোকোডাইল টাইপের মধ্যে করছে। আমরা এই যে লেদারের এক পার্ট চামড়ার ভিতরে, এক পার্ট চামড়ার ভিতরে এই যে দেখেন বকলেসটাও, হ্যাঁ হ্যাঁ 38 40 অনায়াসে 38 40 42 পড়তে পারবে।
এবং লেদার দেখেন এক পার্ট ভাই, এটা মোটামুটি 40, 38, 40 পড়তে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, 42 45 পর্যন্ত পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
আর এটা গিফট প্যাকেট দেওয়া তো, মানে আপনারা যে কাউকে গিফটও করতে পারবেন।
গিফট প্যাকেট বক্স সিস্টেম আপনার।
ওকে, এই একটা ব্ল্যাক কালার।
এই একটা চকলেট কালার আর হচ্ছে একটা ব্ল্যাক কালার। এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে সেম একই লেদার, ফুল লেদারের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেম লেদার থাকবে, রাইট, ওকে।
এই যে দেখেন আপনার বকলেসটাও দেখা দিচ্ছি, এই যে আপনার দেখেন খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, খুবই প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। এগুলো 4-5 বছর কিন্তু কিচ্ছু করতে পারবেন,
হ্যাঁ, 4-5 বছরে কিছুই করতে পারবে না। এটা আমরা দিচ্ছি 1200 টাকায়, আপনার মাত্র 1200 টাকায় দিচ্ছি।
মাত্র 1200 টাকায়। আচ্ছা, এছাড়াও ভাইদের কাছে শর্ট মানি ব্যাগও আছে, যাদের শর্ট মানি ব্যাগ লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইরা কিন্তু শর্ট মানি ব্যাগের দিতে পারবে। তো ভাই ডেলিভারি প্রসেসটা একবার একটু বলে দেন।
জি। ডেলিভারি প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে আশেপাশে এলাকা হচ্ছে 115 থেকে 20 টাকা, আর হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে। আর এটা কিন্তু শুধুমাত্র অনলাইন, এখানে কিন্তু আসা যাবে না, শুধুমাত্র অনলাইনে অর্ডার করতে হবে।
শুধু অনলাইন শপ, হ্যাঁ শুধু অনলাইন শপ। জি জি।
সো মোটামুটি আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যারা লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।